আমরা এখন নদীর উপর দিয়ে চলেছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে স্বপ্নের রায়মাটাং। পরিশেষে আমরা পৌঁছে গেছি সেই রায়মাটাংয়ে। তো খুব সুন্দর জায়গা, একটু আশেপাশে আমরা ঘুরিয়ে দেখছি। থাকার ব্যবস্থা বন্দোবস্ত করেছি, সেটা হচ্ছে অরণ্য হোমস্টে। আমরা কিছুক্ষণের মধ্যে সেখানটায় পৌঁছাবো। আমার সঙ্গে আছে অসীম। পরিশেষে আমাদের হোমস্টেতে আমরা পৌঁছে গেলাম। সুন্দর নাম হচ্ছে অরণ্য হোমস্টে, অরণ্য মহল, রায়মাটাং। এই যে এটা ব্যালকনি, এখান থেকে খুব সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, সত্যিই সুন্দর ভিউ। এই যে অসীম বসে আছে। অসীম, কেমন লাগলো?
ও দুর্দান্ত, রাতটা খুব মজা কাটবে।
একদমই তাই।
এখন একটু চা খাওয়া হবে আমাদের।
স্নান করার পর আপনি লাঞ্চ করবেন?
হ্যাঁ, আমরা খাই বেরিয়েছি আলিপুর থেকে।
লাল চা আদা দিয়ে বানানো হয়েছে।
স্যার আপনি নিরামিষ?
আমি নিরামিষ খাই গো,
হ্যাঁ হ্যাঁ,
নিরামিষ খাই কেন? সব ভেজ, সব সব কি?
এই যে
না না।
হুম, মানে কোনো ধার্মিক না, মানে মালাটা পড়লে না অনেক বিপদ থেকে রক্ষা হয়।
চা খাওয়া।
শুট করা দিয়ে কথা আছে অনেকে।
আমরা চলেছি রায়মাটাংয়ের পথে।
করে দেবো। মানে ইশারা দিবা হচ্ছে স্বপ্নের রায়মাটাং।
স্বপ্নের রায়মাটাং, আচ্ছা আচ্ছা, অবশ্যই স্বপ্নের রায়মাটাং আমরা চলেছি। সুন্দর জায়গা আমাদের স্বপ্নের রায়মাটাং। চা শ্রমিকেরা তাড়াতাড়ি কার্য করে বাড়িতে বাড়ির দিকে ফিরছে। এখন সম্ভবত তাদের একটা টিফিন টাইম। এখন বাজে পৌনে একটা। তারা সকলে ফিরছে, তারা টিফিন করে আবার তাদের কর্মস্থলে চলে যাবে। বিজয়পুর বস্তি, জায়গাটার নাম হচ্ছে বিজয়পুর বস্তি। আমরা এগিয়ে চলেছি রায়মাটাংয়ের পথে। একটু সাইডের চা বাগানের দৃশ্যগুলো দেখাই আপনাদেরকে। পেছনে পাহাড় পুরো নীল হয়ে আছে, আকাশে মেঘও আছে।
এই যে আমরা চলেছি,
দেখুন প্রকৃতি, পাহাড় আর চা বাগানের এক অপরূপ সৌন্দর্য উপভোগ করছি আজকে। আপনারাও আসুন, আনন্দ করুন।
একদম তাই অসীম, আমরা চলেছি এত সুন্দর প্রকৃতির মাঝখানে আমরা দুজন চলেছি রায়মাটাং। সেদিন এতটুকু এসেছিলাম, তাই তো?
দাঁড়াবো এখানে নাকি সামনে?
না, আজকেও তো বন্ধ আছে মন্দিরটা। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। আমি বলছিলাম না, সুন্দর একটা প্লেস, স্বপ্নের রায়মাটাং।
স্বপ্নের
আমরা চলেছি ভাটপাড়া টি ফ্যাক্টরিটা পার করে আমরা আবার এগিয়ে চলেছি। সামনেই পাহাড় দেখা যাচ্ছে, সত্যিই খুব সুন্দর জায়গা। সামনেও একটা হোমস্টে, এখানটায় সুইমিং পুল আছে। এটা হচ্ছে ইয়াংলা, ইয়াংলা হোমস্টে, এটা রায়মাটাংয়ের পথে।
দারুণ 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 জায়গা। আমরা এখন নদীর উপর দিয়ে চলেছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে স্বপ্নের রায়মাটাং।
রায়মাটাং।
আমরা একটা শব্দ যুক্ত করেছি, স্বপ্নের, কারণ আমাদের বহুদিনের একটা স্বপ্ন ছিল এই জায়গাটায় যাব। অনেক প্ল্যানিংয়ের পর আজকে চলেছি আমাদের সেই স্বপ্নের রায়মাটাংয়ে। তবে আমাদের সঙ্গে আপনারাও চলুন, দেখুন রায়মাটাংয়ের সৌন্দর্য। সম্ভবত এরাও গিয়েছিল, তারা এখন ফিরছে।
দীপঙ্কর, খুব সুন্দর জায়গা কিন্তু, জায়গাটা কিন্তু খুব সুন্দর।
হুম হুম খুবই সুন্দর জায়গা,
যাক, সাকসেস নাকি?
একদম
খাটনিটা সাকসেস।
একদম সুন্দর জায়গা। আমাদের খাটনিটা সাকসেস হয়ে গেল। আমরা এগিয়ে চলেছি আবার। আমরা প্রায় কাছাকাছি এলাকায় চলে এসেছি। দূরে যে উঁচু রাস্তাটা দেখা যাচ্ছে সেখানটা দিয়ে আমরা এগোবো।
উঠে গেছে, উঠে গেছে কি?
হ্যাঁ, যাই হোক, উঠে গেছে। আমরা এখন একটু আপে উঠছি, একটা পাহাড়ি রাস্তা।
আচ্ছা বলো তো, এই যে এইসব জায়গাগুলো এসে একদিনে বিনিময় এখন দাঁড়াবো
একটু যদি দাঁড়ানো যায় খুব ভালো হয়। আমি অসীমকে অনুরোধ করব যে এত সুন্দর জায়গা যদি একটু দাঁড়াতে পারে তবে আমাদের ফটোগ্রাফিটা বেশ ভালোই হয়। যাই হোক, আমরা একটু দাঁড়িয়েছি। অসীম, কেমন লাগছে জায়গাটা বলো?
একদম মন মতো।
একদম সত্যি কথা। থেকে যখন আমরা উপরের দিকে উঠলাম তখন সত্যি হয়তো ভেবেছিলাম যে হয়তো আমাদের গাড়িটা উঠবে না। যাই হোক, আলটিমেটলি উঠে উঠেছে গাড়িটা। এবং এখন একটা পাহাড়ের রাস্তা এবং অনেকখানি পথ আমরা নদীর উপর দিয়ে হেঁটেছি। আমাদের গন্তব্যস্থল আমাদের স্বপ্নের রায়মাটাং। অসীম, তুমি কিছু বলো?
খুব সুন্দর জায়গা, এক্সপ্লেন মতো এক্সপ্লেন করার মতো শব্দ অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, মানে প্রকৃতিকে সামনের থেকে দেখার মতো আনন্দ আর কিছু হতে পারে না, এটাই মনে করি। খুব সুন্দর, যা গ্লানি দুঃখ সব ভুলে গেছি এখন। এখন শুধু ফার্স্ট ক্লাস কাটাবো আজকের দিনটা, কালকের দিনটা, তারপরে বাড়ি।
একদম ঠিক তাই। আমাদের ঘোড়াটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে আমাদের ঘোড়া। এটা করেই আমরা এই রাস্তাটা দিয়ে এসেছি এবং আমরা যাব এই রাস্তাটায়। সত্যি একটা সেগুন গাছের জঙ্গল, সূর্য উঁকি মারছে। এটা হচ্ছে সরকারি বাংলো রায়মাটাংয়ের, খুব সুন্দর।
আমরা পরিশেষে রায়মাটাংয়ে পৌঁছে গেছি। এটা বক্সা টাইগার রিজার্ভের আন্ডারে। Government of West Bengal, Directorate of Forest, Raimatang rest house. সরকারি
এটা কি সরকারি নাকি?
হোমস্টের সামনে একটা প্রাইভেট হোমস্টে দেখতে পাচ্ছি আমরা। খুবই সুন্দর, খুব ভালো লাগলো। যাই হোক, আমরা পরের বার সুযোগ পেলে হয়তো আমরা এখানটায় আসব। এটা কি? হুম, আচ্ছা, এই যে একদম, এটা কি? আচ্ছা, আর এটা আলু ভাজা। ঠিক, খাওয়া অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, অসীম রেডি হয়েছে, আমরা খাবারটা নিয়ে চলে এসেছি।
দুদিন রেস্ট পেয়েছি, কর্মব্যস্ততাটা একটু হালকা আছে, তাই আজ আলিপুরে না, আজ আমাদের গন্তব্য ছিল আমার আর দীপঙ্করের রায়মাটাং। রায়মাটাং জায়গাটা সত্যিই সুন্দর। আলিপুর থেকে এর বিস্তারিত বলতে গেলে আলিপুর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার কিংবা পঞ্চাশ কিলোমিটার হবে রায়মাটাং জায়গাটা। সত্যি পাহাড়ের কোলে ছোট্ট একটা জায়গা, হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা। আজকের দিনটা এগারো, ঠিক আমরা এগারোটার দিকে আলিপুর থেকে রওনা দিলাম। তারপর আস্তে আস্তে রাস্তাঘাটের সৌন্দর্য দেখতে দেখতে ঠিক তিন আড়াইটার থেকে তিনটা, কি দীপঙ্কর আড়াইটার থেকে তিনটেই হবে বোধ হয় না, আড়াইটার থেকে তিনটার দিকে আমরা রায়মাটাং এসে পৌঁছলাম।
হ্যাঁ, আড়াইটা, আড়াইটা থেকে তিনটা।
ফার্স্ট লুক রায়মাটাংয়ে যেটা ছিল, সামনে একটা পাহাড় ছিল, কিছু চা বাগান ছিল, হ্যাঁ, তাতে আমাদের মনটা অনেকটাই কেড়েছে। হুম, ভিডিওতে আপনারা পাবেন যে সেগুলো শেয়ার করেছি আমি, আমরা শেয়ার করবো। আপনারা বলছি NATH CREATION চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, তাতে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য অনেক কিছু উপভোগ করতে পারবেন। হ্যাঁ, আমাকেও পেয়ে যাবেন NATH CREATION চ্যানেলের মধ্যে। হ্যাঁ, তো দিনটা আজকে সত্যি খুব ভালো কাটালাম। হ্যাঁ, ব্যস্ততা নেই কোনো জীবনে, প্রকৃতির সাথে কথা বলা, হ্যাঁ, কিছু নিজের মানে এত ব্যস্ততার মধ্যে আমার মধ্যে যে আমি আমার মধ্যে যে একটা মানুষ আছে সেটা আমরা খুঁজে পাই না কখনো। হ্যাঁ, তো আজ একটু ফ্রি টাইমে নিজেকে নিয়ে ভাবার চেষ্টা করছি, খুঁজে পেয়েছি নিজেকে, প্রকৃতির মধ্যে নিজেকে ঢালতে চেয়েছি। খুব ভালো লাগছে আজকে যে বিষয়টা। ব্যস্ততা তো সারা জীবনই থাকবে, ব্যস্ত জীবন কোনোদিনও ব্যস্ত জীবন শান্ত হবে। হ্যাঁ, আমরা আবার ঠিক আগে কোনো এক জায়গায় ফিরে যাব, অজানা কোনো এক জায়গায় ফিরে যাব। হ্যাঁ, এটাই জীবনের স্বাভাবিক নিয়ম। এর মধ্যেও নিজেদেরকে যতটুকু সতেজ রাখা যায়, হ্যাঁ, একটু সতেজ অক্সিজেন, একটু নিজেকে নিয়ে ভাবা, হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই এই জিনিসগুলো করা দরকার। তো তাই আজকে একটা এক্সট্রা রিক্রিয়েশনের জন্য আমি আর দীপঙ্কর সকাল সকালে একটা প্ল্যান করে বেরিয়ে পড়েছিলাম রায়মাটাংয়ের পথে।
আর
খুব সুন্দর জায়গা, আপনারাও আসবেন। চল্লিশ থেকে
আমরা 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 একটা হেডলাইন দিয়েছি কিন্তু রায়মাটাংকে নিয়ে, বিউটিফুল রায়মাটাং, নাকি
আমরা একটা হেডলাইনও দিয়েছি, স্বপ্নের রায়মাটাং, ছয় মাস স্বপ্নের রায়মাটাং একটা হেডলাইনও দিয়েছি, আপনারা দেখবেন।
স্বপ্নের রায়মাটাং।
পরবর্তী ভিডিওগুলোতে আমরা সব ক্লিয়ার করে দেবো আপনাদেরকে, কীভাবে আসতে হয় আলিপুর থেকে, ঠিক কোন ওয়েতে আসতে হয়, হ্যাঁ, পথের সৌন্দর্যগুলো আপনি কোথায় কোথায় দেখতে পাবেন, হ্যাঁ, কোন হোমস্টেটা দেখতে সুন্দর সেটাও আমরা সব পথগুলো এখানে আমাদের অ্যাকচুয়ালি কোনো ইসে নেই যে আপনি এই হোমস্টে থাকুন ওই হোমস্টে থাকুন। আমরা চলতে চলতে সব হোমস্টেগুলোর একটু একটু করে ভিডিও করেছি, আপনারা দেখতে পারবেন ভিডিওগুলোতে আপনাদের যেটাই পছন্দ, কিন্তু আপনারা আসুন বা এসে একটা দিন নিজের জন্য স্পেন্ড করুন। অনেক কিছুই তো করলেন জীবনে, নিজের দিনে নিজের জন্য মানুষ অ্যাকচুয়ালি সময় এখন খুব খুব কম বের করে, নিজের জন্য সময় বের করা উচিত। হুম, তো আজকের দিনে দাঁড়িয়ে আমার লেখা একটা কবিতা খুব মনে পড়ে যাচ্ছে, অভাগী মন কবিতাটার নাম লিখেছিলাম। হ্যাঁ, কিছু কিছু লেখার শখও আছে, মাঝে মাঝে লিখিও। লেখা জিনিসটা খুব সুন্দর। হ্যাঁ, আপনার অনেক কিছু ভাবনা লেখার মাধ্যমে প্রকাশ করতে পারেন। তো আজকে আপনাদের সঙ্গে সেই কবিতাটাই একটু বলে শোনাই, দেখুন আপনাদেরও পছন্দ হয়েই যেতে পারে, তাই না? আর ভুল হলে একটু মার্জনা করে দেবেন। অ্যাকচুয়ালি আমি প্রফেশনাল লিখি না। হ্যাঁ, আমার যখন মনে হয় যে আমার কিছু লেখা দরকার বা আমার যখন নাকি, তখন আমি লিখি। তো প্রফেশনাল মতো আমি কিছু লিখি না, যা আসে মনে, যা কিছু আসে সেটাই লিখছি। তো আজকে একটা কবিতা আপনাদের সঙ্গে আপনার শুনে পড়াচ্ছি, যেটা আমারই লেখা। হুম, কবিতাটা কবিতাটার নাম হলো অভাগী মন। কবিতাটা শুরু করতে শুরু করার আগে কিছু কথা বলে নিচ্ছি। কথাগুলো সত্যি আপনাদেরকে আবার বলা দরকার, কারণ আমি এক প্রফেশনাল লেখক, প্রফেশনালভাবে লিখি না। আমার মনে যা আসে সব কবিতাটার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হতেই পারে মেবি, বাট আমি লিখি। হ্যাঁ, আর কেউ যদি মনে করে যে সে লেখাটা বাদ দেবো, আমি পারবো না, কারণ লেখাটা আমার একটা হ্যাবিটের মধ্যে চলে আসছে। হ্যাঁ, মন শান্ত করে লেখে। হ্যাঁ, অনেক অজানা জিনিস যেটা মনের মধ্যে থাকে সেটা কবিতার মাধ্যমে বের হয়ে আসে। হুম, তো কবিতার নাম হচ্ছে অভিমানী মন।
অভিমানী এই মন কত কিছু ভাবে সে এখন একটু নীরবে বসে নিজেকে বুঝে নেওয়ার পালা চলছে। নিজের ভেতরে থাকা মানুষটার সাথে একটু ভালো মন্দ কথা বলা। জীবনে কেউ না থাকলে নিজের মধ্যে যে মানুষটার পাশে যে মানুষটা থাকে তাকে তুমি পাবে চিরদিন, কিন্তু নিজের মধ্যে থাকা মানুষটাকে আমরা সবচাইতে বুঝি কম। সময় অসময়ে কষ্ট দিই অকারণ। অভিমানী মন অনেক কথা বলে ফেললো। হ্যাঁ, নিজেকে ভালো রাখার চাবিকাঠি জানেন কোথায়? নিজের কাছেই আছে। জীবনটা আর কিছুই নয়, সংগ্রাম আর ভাবের মেলবন্ধন।
একদম। এটা লোকাল একটা খাবার,
ओ दाजु, के मासु झोल पो ल्याएको त? ओ दाजु, मासु झोल पो ल्याएको?
এটা লোকাল একটা খাবার, এটার নাম হচ্ছে ছুরপি।
मासु झोल लिएर आएको
ছুরপি।
यो भात छ नि त, मासु झोल हो। भात।
নমস্কার, আমি এখন আছি অরণ্য হোমস্টেতে। যাই হোক, আমি আর অসীম এখানটায় এসেছিলাম রায়মাটাং। খুব সুন্দর প্লেস, আপনারা আসুন, জায়গাটা উপলব্ধি করুন। দারুণ জায়গায়, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর এত সুন্দর জায়গা যে যদি না আসা যায় তবে জানতে পারা যায় না যে প্রকৃতি এত সুন্দর। তবে আপনারা আসুন, এসে জায়গাটা দেখুন। আর আজকে হচ্ছে যাওয়ার পালা আমাদের, আমরা আজকে আলিপুরের দিকে রওনা দেব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবার আমাদের ফেরার পালা, আমরা চলেছি। এই যে অসীম, এখন যাব দুজনেই। আমি যাই হোক, ঠিক আছে, বসছি। তাহলে অসীম চলো যাওয়া যাক, ব্যস্ত জীবন আবার।
হ্যাঁ, বাই। আমার ব্যস্ত জীবন।
আমরা রায়মাটাং থেকে এখন Alipurduar এর দিকে চলে যাচ্ছি, অর্থাৎ বাড়ি ফেরার পালা। যাই হোক, খুব সুন্দর লাগলো আমাদের এই অভিজ্ঞতা। আপনারাও দেখুন ভিডিওটি, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন।